লালমনিরহাটের বড়বাড়ি সোনালী ব্যাংক শাখায় সুড়ঙ্গ খুঁড়ে ডাকাতির চেষ্টা করা হয়েছে। তবে লোকজন টের পেলে দুর্বৃত্তরা পালিয়ে যান। মঙ্গলবার রাত ১২টার দিকে এ ঘটনা ঘটে। স্থানীয় সূত্রে জানা যায়, ব্যাংকের পেছনে দেওয়ালের নিচ দিয়ে সুড়ঙ্গ খুঁড়ে ব্যাংকে ঢোকার চেষ্টা করে দুর্বৃত্তরা। তবে ব্যাংকটির একজন পিয়ন বিষয়টি টের পেয়ে চিৎকার করলে আশেপাশের লোকজন ছুটে আসে। পরে ডাকাত দল পালিয়ে যান। ব্যাংক থেকে টাকা বা অন্য কিছু নিয়েছে কিনা তা খতিয়ে দেখছে সেনাবাহিনী, পুলিশ ও ব্যাংক কর্তৃপক্ষ।
সোনালী ব্যাংক পিএলসি শাখায় দুর্বৃত্তরা পিছন থেকে একটা গর্ত খোঁড়ার সংবাদ পাই। সংবাদ পাওয়ার পরে তাৎক্ষণিকভাবে আমরা এখানে আসি। আসার পরে দেখি যে না, ঘটনা সত্য, সেখানে একটি গর্ত করা হয়েছে এবং পরে এখানকার সদর থানার প্রশাসনের লোকজন, ওসি এখানে নিজে আছেন, সেনাবাহিনীর লোকজন আছেন, সকলে মিলে আমরা সেই স্থল পরিদর্শন করি এবং ব্যাংকের কর্তৃপক্ষ যখন আসে, আসার পর আমরা ব্যাংকের ভিতরে প্রবেশ করি। ভিতরে প্রবেশ করার পর আমরা নিশ্চিত হই যে আসলে ভোল্টের মধ্যে কোনো প্রকার তালা ভেঙে তারা কোনো প্রকার টাকা পয়সা বা অন্য কোনো কিছু লুট করতে পারেনি।
পিছনের দেওয়াল কেটে ব্যাংকে চুরির চেষ্টা করেছেন, কিন্তু কোনো টাকা পয়সা চুরি হয় নাই, তাদের কোনো মালামাল খোয়া যায় নাই। এখানে আমরা সেনাবাহিনীর অফিসার সহ স্থানীয় জনপ্রতিনিধি আমরা সবাই এসেছি। আমাদের এখানে পুলিশ মোতায়েন করা হয়েছে। আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক আছে।